পথ হারানো নদী, তুমি উত্তর দিকে বয়ে যাও। তোমার স্রোত যেন এক জীবনের প্রতিচ্ছবি, কখনো শান্ত, কখনো দুরন্ত, কখনো বা উদাসী। তবু থামোনি তুমি, থামবে না কোনোদিনও। তোমার বুকে লুকানো আছে কত স্মৃতি কথা, কত না বলা কথা, কত না স্বপ্ন, কত না বেদনা। তুমি শুধু নদী নও, তুমি এক জীবন্ত কবিতা।
তো আসছি খালার বাসা, মামার বাসা। তো এসে খালার বাসার ঠিক পেছন দিকে এই ছোট্ট নদী, এনারা অবশ্য খাল বলে। তো এই যে খালার বাসার পেছন দিকে আমি আসলাম, এই যে নদী পেলাম প্রায় 20-30 হাতের মধ্যেই। কত সুন্দর একটা দৃশ্য। ছোটবেলায় এই নদীতে অনেক সাঁতরিয়েছি, অনেক খেলাধুলা করেছি। আবার এই নদীটার 200 গজ পরে আবার একটা বিশাল আকার ক্যানেলও রয়েছে। তো এই নদীটা পার হয়েই কিন্তু আমার খালুর বিভিন্ন চাষাবাদ করা জমি। এবং নদীটার আবার একটা বিশেষত্ব আছে, এটাতে উত্তর‌স্রোতী নদী আর কি। তো যাই হোক, এখানকার লোকেরা এটাকে খাল বলে, তবে খাল আর নদী। খালা এই যে ফুলকপি চাষ করছে। তো বিধিবাম আর কি, ফুলকপি এখনো আসে নাই, থাকলে নিয়ে যাওয়া যাইতো। আমার খালাদের আবার একটা বৈশিষ্ট্য আছে, আমি তাদেরকে যা চাই তারা আমাকে তাই দেয়।